কেমন দাম আছে এগুলোর কাকু? কেমন দাম আছে?
তিন হাজার টাকা আছে।
আচ্ছা, রাধে রাধে সবাইকে, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম bishnupur Mela। মথুরাপুরের এই bishnupur এর মেলাটি কত তারিখ থেকে শুরু হয় এবং কত তারিখ অবধি শেষ হয় পুরো ডিটেলস আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা মেলার দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনে প্রচুর ভিড় আছে। আশেপাশে এগুলো খুবই কম দামেই বিক্রি হচ্ছে জামা কাপড়গুলো। এখানে একশো টাকা করে ব্যাগ বিক্রি হচ্ছে। মেলায় শুধু ভিড়টা দেখুন। আপনারা যারা শর্টস ভিডিও বানান তাদের জন্য এই লাইটগুলো খুবই সুবিধা হবে, খুবই কম দামে পেয়ে যাবেন এখান থেকে। এখানে দেখুন হোম থিয়েটার আছে এবং টিভি আছে, সবগুলোই কিন্তু চালু। এখানে চালু করেও দেখানো হচ্ছে, প্রচুর অনেকে নিচ্ছেন। এখানে এসি আছে দেখুন, এলজি কোম্পানি। এলজি ঠিকঠাক বোঝা যাচ্ছে না। কেমন দাম আছে এগুলোর কাকু? কেমন দাম আছে?
তিন হাজার টাকা আছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ল্যাপটপগুলো কিন্তু চালু, একদম পুরো চালু করেই দেখানো হচ্ছে। এবং আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই দামাদামি করবেন, দাম কম হবে। এখানে ফ্রিজ আছে দেখুন, বিভিন্ন কোয়ালিটির উপরে দাম আছে, সাড়ে ছ হাজার, তিন হাজার, বিভিন্ন দামের আছে। এখানে কুলার আছে দেখুন, সবকিছু কিন্তু চালু, ফ্রিজও চালু আছে, কুলারও চালু আছে। এখানে দেখুন প্রচুর ক্যামেরা আছে সেকেন্ড হ্যান্ড, প্রচুর জিনিস আছে দেখুন, হারমোনিয়াম, সোফা, খাওয়ার টেবিল, ফ্যান, সোনির ক্যামেরা দেখুন।
সব থেকে বড় স্ট্যান্ড ফ্যান দেখুন, এত বড় ফ্যান আমি কখনো দেখিনি। এখানে দেখুন মোবাইল ট্যাব বিক্রি হচ্ছে পাঁচশো টাকা, তিনশো টাকা। প্রচুর সেকেন্ড হ্যান্ড ফ্যান আছে, সব কিছু কিন্তু চালু আছে কম দামে। এই জিও ফোনগুলো তিনশো টাকা করে, আর স্মার্টফোনগুলো আছে এগারোশো টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই একটু দামাদামি করবেন, তাহলে দাম একটু কম হবে। এখানে দেখুন সেকেন্ড হ্যান্ড সাইকেল আছে, প্রচুর মোটর আছে, এগুলো কিন্তু সব চালু আছে এবং এবং দামও প্রচুর কম। এই মেলাটি শুরু হচ্ছে জানুয়ারি মাসের চোদ্দ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত। এবার বলি এই মেলাতে আপনারা আসবেন কি করে। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনারা লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নেমে শিয়ালদার দিকে যেতে পাঁচ সাত মিনিট লাগবে স্টেশন থেকে মেলায়। আর যদি আপনারা ক্যানিং থেকে আসেন তাহলে ক্যানিং থেকে মথুরাপুর স্টেশন টিকিট লাগবে পনেরো টাকা। সোনারপুরে নেমে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা ট্রেন ধরে আপনারা মথুরাপুর স্টেশনে নেমে যাবেন। এখানে মাইক সেটও বিক্রি হচ্ছে দেখুন, স্পিকার আছে।
এখানে স্টেবিলাইজার আছে পাঁচশো টাকা, তিনশো টাকা থেকে শুরু। ইনভার্টার। আপনারা যারা সেলাই মেশিন পছন্দ করেন এখানে তাদের জন্য সেলাই মেশিনও আছে। প্রচুর মোটর আছে দেখুন, সবগুলোই কিন্তু চালু আছে, তবে একটু পুরানো। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। এবং এই মেলাতে আপনারা কেনাকাটা করতে কবে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।